বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আমাদের আজকের গল্প দু মুঠো বিকেল পর্ব আঠাশ, রাইটার আফনান লারা। রিমঝিম নিচে বিছানা তোষকের উপর বসে বারান্দার দিকে এক দৃষ্টিতে চেয়ে রইল। মিষ্টি আলো যে বলেছিল সত্যি কিন্তু তাই, এবার ঘুম আসে কিনা সেটাই দেখার বিষয়। রিমঝিম অনেকক্ষণ বসে থাকার পর ওর মনে হলো খুব করে ঘুম আসছে, কিন্তু কেন? চারটা বেজে এসেছে, আমার তো এ সময় ঘুমানোর অভ্যাস নেই। তাই এসব ভাবতে ভাবতে রিমঝিম ঘুমিয়ে পড়ল শেষমেশ। স্পর্শ ঠিক সাড়ে পাঁচটার দিকে বাসায় ফিরল, তাও সাথে নিয়ে পনেরো কি বিশটার মতন ফুল গাছের টব রিমের বারান্দা সাজাবে তাই। এটাই সেই সারপ্রাইজ। রিমঝিম যে ফুল গাছ পাগলি তা স্পর্শ ভালো মতন জানে, তাকে আর মুখ ফুটে বলার প্রয়োজন নেই। অবশ্য স্পর্শ রিমের ব্যাপারে এ টু জেড সব জানে, কোনো কিছুই অজানা নয়। তো সে চুপিসারে দরজা খুলে এদিক ওদিক তাকালো। রিমঝিমের রুমটার দরজা খোলা, ভিতরে সে নেই। তার মানে যা ভেবেছিলাম তাই, রিম আমার রুমে ঘুমাচ্ছে। যাক ভালো হয়েছে, এই সুযোগে আমি ফুল গাছগুলো নিয়ে সাজাই। দারোয়ান না থাকলে এতগুলো টব আনতে আনতে আজ আমার ভোর রাত লেগে যেত। ভিতরে ঢুকে স্পর্শ আলতো করে দরজা লাগিয়ে সোজা গেল রিমঝিমের রুমের বারান্দার দিকে। পাক্কা এক ঘন্টার মধ্যে সে বারান্দাটা প্রায় সাজিয়ে ফিটফাট করে ফেলল। তারপর কপালের ঘাম মুছতে মুছতে নিজের রুমে এসে দেখল রিম ওর কম্বলটা গায়ে জড়িয়ে মুখটা ভিতরে গুজে ঘুমাচ্ছে, যেন এক ছোট্ট শিশুর মতন। স্পর্শ ওর কাছে এসে ওর কপালটা ছুঁতেই রিমঝিম চোখ বড় করে তাকালো ওর দিকে। তারপর সরে গিয়ে উঠে বসে পড়ল সে। এরকম সাথে সাথে জেগে যাওয়ার কারণ আছে, আর তা হলো স্পর্শর হাত ঠান্ডা ছিল। স্পর্শ হালকা কেশে বলল, জাস্ট একটু গালটা ধরে দেখতে চাইলাম, তার ভালো মতন হলো না। রিম উঠে দাঁড়াতে দাঁড়াতে বলল, আর হবেও না। স্পর্শ মুচকে এসে রিমের কাছে এগিয়ে আসতেছে। রিম ভয়ে দেওয়ালের সাথে লেগে গেছে ততক্ষণে। তারপরও মুখ ফুটে কিছু বলার আগেই স্পর্শ ওর চোখে একটা গোলাপি ফিতা বাঁধা শুরু করে দিল। এই কি করছেন আপনি? চোখ বাঁধছেন কেন? বললাম না সারপ্রাইজ দেবো। ও তাহলে ঠিক আছে, চেঁচাবো না আর, চেঁচালে দাঁত ভেঙে দেবো তোমার। স্পর্শ রিমের হাত ধরে টেনে ওর রুমে নিয়ে আসলো। তারপর বারান্দায় এসে ওর চোখ থেকে ফিতাটা খুলে ফেললো। রিমঝিম হা করে তাকিয়েছে। পুরো বারান্দায় গ্রিল জুড়ে ছোট বড় ফুলের টব, নানান প্রজাতির। খুশিতে রিমঝিমের মুখ দিয়ে কথা বের হচ্ছে না। স্পর্শ ওর কানের কাছে ফিসফিস করে বলল, সারপ্রাইজ।
রিম মুচকে এসে ওর দিকে তাকিয়ে এক লাফ দিয়ে বলল, জলদি করে ফ্রেশ হয়ে আসেন, বাঁধাকপির পাকোড়া আর চা খাওয়াবো এই খুশিতে। স্পর্শ মাথার চুলগুলো হাত দিয়ে নাড়তে নাড়তে বলল, হাত পা টিপে দেবা, অনেক কষ্ট করেছি। রিমের সেদিকে খবর নেই, সে ফুলগুলো সব ছুঁয়ে ছুঁয়ে দেখে যাচ্ছে। স্পর্শ ফ্রেশ হয়ে বেরোতে নাকে পাকোড়ার গান আসলো, আর এক দৌড়ে সে রান্নাঘরে এসে হাজির। রিম পাকোড়া ভাজছে। স্পর্শ বাটি থেকে গরম গরম একটা নিয়ে মুখে পুড়ে হা হু করতে করতে বলল, এটা দেখি খুব গরম, সবে মাত্র নামিয়েছি। আপনার দ্বারা কি সবুর জিনিসটা হয় না একদমই? কে বলে হয় না? এতটা বছর ধরে তোমাকে কিছু করি নাই, সেটা কি আমার সবুর হওয়ার প্রুফ দেয় না? আমাকে কিছু করেননি মানে কি বোঝাতে চান? রিম হাতে চামচ নিয়ে নাড়িয়ে নাড়িয়ে স্পর্শের দিকে চেয়ে কথাটা বলল। স্পর্শ ঢোক গিলে বলল, না মানে ধরো প্রেম করলাম না, সেটা আর কি, নেগেটিভ ভাবা কি জন্য? আপনার সাথে পেঁচাল করাই বেকার, যান তো এখান থেকে। খোদাই বিরক্ত করতে আসে। আমার বাসা, আমার রান্নাঘর, আমার। রিম চোখ বড় করে চেয়ে বলল, খোঁটা দিচ্ছেন? চলে যাব? না না না, থাকো, হুমকি দিও না, যাচ্ছি আমি। রিমঝিম চুপচাপ সব পাকোড়া বানিয়ে চাপ বসিয়ে দিয়ে স্পর্শের কাছে গেল। স্পর্শ নিজের রুমে গালে হাত দিয়ে বসে রিমের ছবির সাথে কথা বলছে। এই রিম, মাই ও বউ, তোমার কি দিলে দয়া হয় না? এত হ্যান্ডসাম একটা রেডিমেড ছেলে পেয়েও তোমার কোনো কিছুই ফিল হয় না? মানে আমার সাথে রেডিমেড বাসাও ফ্রি, সব ফ্রি, জাস্ট তুমি হ্যাঁ বললে বাচ্চাও ফ্রি হয়ে যাবে। বাট তুমি যাকে বলে সুখে থাকতে ভূতে ক্লায়, তোমার হয়েছে সেটা। আর এখন সময় হলো আমাদের সংসার করা। হ্যাঁ মানছি আমরাও অলরেডি সংসার করছি, কিন্তু সংসার পূর্ণতা পায় তখন যখন সেখানে স্বামী এবং স্ত্রী থাকে, বাচ্চা কাচ্চা থাকে। So try to understand. একা রুমে শুতে তোমার কেমন লাগে? খারাপ, তাই তো? খারাপ লাগবেই, ভয়ও লাগবে, কিন্তু ধরো যখন আমরা বিয়েটা করে নেব তখন না ভয় লাগবে না একা একা লাগবে, তাই না রিম? রিম দরজার কাছে দাঁড়িয়ে স্পর্শে সব কথাগুলো শুনল, তারপর কপালটা কুঁচকে বলল, চুলার তাকটার নিচে একটা ঝাড়ু দেখেছিলাম, আপনি দেখেছেন? স্পর্শে রিমের ছবির দিকে তাকানো অবস্থায় বলল, দেখেছি তো। তো সেটা দিয়ে পিটিয়ে পিঠের ছাল তুলে দেব। স্পর্শের ভাবনার জগৎ থেকে বেরিয়ে হকচকিয়ে দরজার দিকে তাকিয়ে রিমকে দেখতেই ভয়ে গলাটাই শুকিয়ে গেল তার। রিম এগিয়ে এসে পাকোড়ার বাটিটা ওর হাতে ধরিয়ে দিয়ে নিজে ওর পাশে দূরত্ব বজায় রেখে বসে বলল, আচ্ছা আপনার কাছে কোনো উপায় না পেয়ে থাকতে আসাটা কি অপরাধ ছিল আমার? আপনি সেই শুরু থেকে বিয়ে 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 করে যাচ্ছেন, আমার দুর্বলতার সুযোগ নিচ্ছেন।
এতটাই অসহায় আজ আমি যে কিছুই করতে পারছি না। স্পর্শ মুখটা ছোট করে বলল, তোমার দুর্বলতার সুযোগ আমি নিই নাই কখনো, আর নেব না। অন্তত এই অপবাদটা দিও না। আমি তিনটা বছর ধরে তোমাকে চেয়ে এসেছি, কিন্তু তুমি কখনো চাওনি আমাকে। তুমি আমার থেকে মুক্তি চেয়েছো বলে আমি আমার পরিবার ছেড়ে এখানে চলে এসেছিলাম। কারণ তোমাকে কাছে রেখে তোমার থেকে দূরে দূরত্ব বজায় রাখা আমার কাম্য নয়। কদিন ধরে নিজেকে মানিয়েও নিয়েছিলাম, কিন্তু তারপরেও তুমি আমার কাছে ফিরে এলে। এমন অবস্থাতে ফিরে এলে যে সময়ে তোমাকে ফিরিয়ে দেওয়ার কোনো ওয়ে ছিল না আমার হাতে। সেই তুমি আবারও আমার কাছে, এমনকি এখন আগের চেয়েও বেশি কাছে, সারাক্ষণ আমার চোখের সামনে। আমি তোমাকে দেখি এখন, এরপরেও তোমাকে সামনে পেয়েও না ছোঁয়ার বা অনুভব না করার ধৈর্য আমি রাখতে পারছি না রিম। তাহলে আমি চলে যাব? আপনার যাতে এত কষ্ট হচ্ছে। থাক, আমি না হয় নিজেকে অন্য নেশায় আসক্ত করে নেব, যাতে তোমার নেশা আমাকে না ধরতে পারে। চেষ্টা করব। তা আমার থেকে চলে গিয়ে নিজের বিপদ ডেকে এনো না। রিম কিছু না বলে উঠে চলে গেল। স্পর্শ ওর চলে যাওয়া দেখছে। রিম দরজাটা পর্যন্ত গিয়ে থামলো, তারপর পিছন ফিরে বলল, যাব না, আপাতত রান্নাঘরে যাচ্ছি, চা বসিয়েছিলাম তো তাই। স্পর্শ মুচকে এসে পাকোড়ার বাটিটা হাতে নিল সাথে সাথে। স্পর্শ একটা বই হাতে নিয়ে উলট পালট করছে আর চা খেয়ে যাচ্ছে। রিম তার বারান্দা বিলাসে বেশ বেশ ব্যস্ত। মাঝে মাঝে চায়ের চুমুকও দেয়, যদিও শীতকালে আবার জল দিতে চা ঠান্ডা হয়ে যায়। তাই রিম এত ব্যস্ততার মাঝেও চায়ে চুমুক দিতে বলছে না। এখানে একটা চেয়ার নিয়ে উপন্যাস পড়লে মন্দ হতো না, কিন্তু এই লোকটার বাসায় তো কিছুর ছিটে ফোটাও নেই। গিয়ে যে জিজ্ঞেস করবো সেটা হবে না, শুরু করবে বিয়ে নিয়ে আলাপ। এতগুলো চর মারলাম তা বুদ্ধি খুলল না লোকটার, অসহ্যকর। রিম খালি চেয়ার রিম খালি চায়ের কাপটা এনে রান্না করে রেখে সব রুমে লাইট জ্বালালো, কারণ সন্ধ্যা হয়ে গেছে। স্পর্শের রুমে বাতি জ্বলছে না, আর এর ভিতরে কোনো সাড়া শব্দ আসছে না। কি ব্যাপার, কি হলো? রিম জলদি করে ওর রুমের দরজার কাছে আসতে দেখলো মহাশয় হাত পা ছড়িয়ে ঘুমাচ্ছেন। হাতের বইটাও অগোছালো করে রেখেছে। অবশ্য অফিসে যে কাজ করে তাতে এমনটাই হওয়ার কথা, আর প্রাইভেট কোম্পানিগুলোর কথায় নাই বললাম। রিম কাছে এসে স্পর্শের হাত থেকে বইটা নিয়ে ওর গায়ে কম্বল টেনে দিয়ে পাশে বসলো। তারপর বইটা উল্টিয়ে পাল্টিয়ে দেখা শুরু করলো সে। বইটা একটা ইংলিশ বই, নাম হলো ইম্মা ইলাস্ট্রেটেড। কভারে একটা লোক বাচ্চা কোলে দাঁড়িয়ে আছে, তার পাশে একটা মহিলা। মনে হচ্ছে তারা স্বামী স্ত্রী, আর কোলে এটা তাদের বেবি।
একটা নোভেল বই, এটা লিখেছেন জ্যান ওয়াস্টেন। যাই হোক, সব কৌতূহল এখান পর্যন্ত সীমিত, ব্যাস। আমি পারবো না এটা। ইংলিশ বইগুলো পড়তে হলে ইংরেজিতে পারদর্শী হওয়া লাগে, আমার আবার এত জ্ঞান বুদ্ধি নেই। আমি বাংলা মিডিয়ামে পড়েছি, পড়লে বাংলা উপন্যাসই পড়ব। এইসব এই করলা টাইপ লোকটা পড়ুক। হি হি করলা। রিম ফিক করে হেসে দিল, তারপর উঠে চলে গেল নিজের রুমের দিকে। গালে হাত দিয়ে সে এখন বারান্দায় একটা চেয়ার নিয়ে বসে আছে। কি একটা বোরিং লাগছে সব। বাসায় সবার মাঝে থেকেও এই লোকটাকে মিস করতাম, আর এখানে এই লোকটার কাছে থেকে বাকি সবাইকে মিস করছি। রিমঝিম ফোনটা করলো, তারপর কী সব ভেবে আবার অফ করতে যেতে কল আসলো বাসার ল্যান্ডলাইন থেকে। রিমের তো চোখ কপালে, সে ঢোক গিলে ভাবনায় পড়ে গেল ধরবে কি ধরবে না। তারপর অনেক ভেবে কলটা ধরলো। ওপাশ থেকে ছোট্ট আওয়াজ ভেসে আসলো, আর সেটা হলো, রিম আপু। রিমের কলিজাটা যেন ঠান্ডা হয়ে গেছে, চোখে পানি চলে এসেছে তার। কিছুক্ষণ চুপ থেকে সে বলল, তামিম কেমন আছিস? আপু। তামিম কেঁদে ফেলল, আর কিছু বলতে পারছে না সে। রিম নিজেও কাঁদছে, তাও নিজেকে সামলে বলল, কাঁদিস কেন, কান্না থামা, আপুর সাথে কথা বলবি না? আপু খেয়েছ? হুম। তুই খাচ্ছিস তো ঠিক মতো? হুম খাচ্ছি, মা বলেছে তুমি আমার না খাওয়ার কথা শুনলে রাগ করবে, তাই খাচ্ছি। আসবে কবে? আসবে একদিন। বাকি সবাই কেমন আছে? আর তুই ঠিক এ সময় আমাকে কল করলি কি করে? তুই জানলে কি করে আমি ফোন করেছি? সবাই প্রথম দিন তোমাকে ফোন করার পর বন্ধ পেয়ে আর ফোন করেনি, কিন্তু আমি রোজ এ সময় তোমাকে ফোন করি। ফোন প্রতিবার বন্ধ বলে, তবে আজ খোলা বলল। কথাটা শুনে রিমের বুক ফেটে কান্না পাচ্ছে। তারপর সে শক্ত গলায় বলল, আপু জলদি ফিরে আসবো, কাউকে বলবে না আমার সাথে যে তোর কথা হয়েছে। রোজ এ সময়ে আমাকে ফোন this, কেমন? আচ্ছা ভাই। রিম লাইনে কেটে দিয়ে একটা দীর্ঘশ্বাস দীর্ঘ নিঃশ্বাস ফেলল। জীবনটা কি কঠিন, গোলক ধাঁধার মতন। মানুষ কি চায় আ তা সে নিজেই জানে না। আসলে বর্তমান নিয়ে খুশি হতে পারে খুব কম মানুষ। কেউ অতীত মনে করে বর্তমান ভবিষ্যৎ দুটোই নষ্ট করে, আর কেউ ভবিষ্যৎ মনে করে বর্তমান নষ্ট করে। এখন মনে হচ্ছে সেদিন স্পর্শ থেকে মুক্তি না চাইলে আজ এত কিছু হতোই না। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এই চ্যানেলে।